নসিহতমূলক শিক্ষকের মর্যাদা সম্পর্কে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় উস্তাজ আল্লামা মাওলানা আবু তাহের রেজা আল কাদেরী মাদ্দাজিল হুরারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আজমালুল আজমালিনা ওয়া আকমালুল আকমালিনা সাইয়্যিদুনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, আম্মা বা'দ। সর্বপ্রথম আমাদের সন্তান তুল্য আমাদের শিক্ষার্থী মণ্ডলী, আজকে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় মুদাররিস, যিনার স্থান পঞ্চম মুআল্লিম হিসাবে, শিক্ষক হিসেবে আছে এই দরসে নাজামির এই শুরু লগ্ন থেকে চারটি বছর হাঁটে হাঁটে পা পা করে একটা বাচ্চাকে যেভাবে বড় করতে হয়, ঠিক সেভাবেই ওনারা রাত দিন পরিশ্রম করে মেহনত করে আজকের এই দিনটা ওনাদের হক হিসাবে কম হয়, তারপরে সন্তানেরা যেটা আয়োজন করেছেন সেটা ছোট হোক বড় হোক, এটা শিক্ষক হিসাবে বাবার দিক থেকে এটা মাথার উপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, তোমাদেরও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। একজন শিক্ষক নিজের আপন সন্তানকে যতটুকু শেখাতে পারেন না, যে সন্তানকে দুনিয়ার আলো দেখিয়েছেন বাবা, শিক্ষক হওয়া সত্ত্বেও নিজের নিজ সন্তানকে যতটুকু শিক্ষা দিতে সক্ষম হন না, তার চাইতে বেশি মেধা, মনন, শ্রম সব কিছু দিয়ে সর্বোচ্চ শেখানোর চেষ্টা করেন। এই আজকে তোমাদের মতো আমাদের মতো এই শিক্ষার্থীদেরকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে শেখানোর জন্য চেষ্টা করেন আলহামদুলিল্লাহ। আমার মূল ফোকাস হচ্ছে ওদিকে, আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলে পাকের শিক্ষক, শুধু তাই নয় সমস্ত নবীর শিক্ষক ছিলেন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সুবহানাল্লাহ। ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহা, হযরত আদম আলাইহিস সালামকে আসমা আকুল্লাহা, আসমানের মধ্যে যা যা আছে, যা যা কিছু রয়েছে সব কিছু শিক্ষা দিয়েছেন সুবহানাল্লাহ। এর মানে এই নয় হযরত আদম আলাইহিস সালামকে শুধু শিক্ষা দিয়েছেন, আমার দয়াল নবীকে দেন নাই, এরকম নয়।
বোঝানোর চেষ্টা করছি আল্লাহ রব্বুল আলামিন শিক্ষকের এত যে মর্যাদা, এত যে গুরুত্ব, সেটা আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বাকারা শরীফের মধ্যেও এ কথা আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আসুন হাদিসে পাকে আমরা পাই, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ রসুলকে শুধু রহমতুল্লিল আলামিন হিসেবে নয়, আঠারো হাজার মাখলুকাতের রহমতুল্লিল আলামিন হিসেবে নয়, শুধু আল্লাহ সারা কায়নাতের জন্য শিক্ষক রূপে প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ। তার মানে আদম আলাইহিস সালামের শিক্ষক, আদম আলাইহিস সালাতু সালামের শিক্ষক আমার দয়াল নবী। এটা প্রমাণিত হয়ে যায় মেরাজ শরীফের মধ্যে। মেরাজ শরীফের মধ্যে হযরতে রুহুল আমিন জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর সাথে ছিলেন। আমার দয়াল নবীকে ইয়া আখি, আমার ভাই বলে, হে আমার ভাই বলে সম্বোধন করতেন। এরকম রইসুল মালাইকা বলে সম্বোধন করতেন না। আমার নবী জিব্রাইল আলাইহিস সালামকে রইসুল মালাইকা বলে সম্বোধন করতেন না, ইয়া আখি বলে সম্বোধন করতেন, এমনটি আমরা হাদিসে পাকে পাই। সুতরাং যাই নামাজে উঠানোর জন্য, উঠার জন্য যে একটা আদব, মহব্বত আমরা বলি, আমাদের গুরুজনকে, বিজ্ঞজনকে সম্মান করে শ্রদ্ধার সাথে বলি আপনি নামাজ পড়ান, ইমামতি আপনি করুন। ঠিক তেমনই হযরত জিবরাইল আলাইহিস সালামকে আমার দয়াল নবী বলেছিলেন আপনি পড়ান নামাজ। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আজকের এই মহাসমারোহে যে সুন্দর পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ আল্লাহর বরকতময় নুরানি পরিবেশ দিয়ে আপনাকে মেহমান দুলহা বানিয়েছেন, সেটা আপনারই জন্য, সুবহানাল্লাহ। সেই জন্য এতগুলি নূরের সৃষ্টির ফেরেশতাদের প্রধান হওয়া সত্ত্বেও আমার নবী শুধু একটু আবদার করে বলেছেন সেটা, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম শিক্ষকের মর্যাদা দিচ্ছেন। আল্লাহ রসুলকে ইমামতির শিক্ষক রূপে প্রেরণ করেছেন, যে আল্লাহর রসুল আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু তাআলা ইসলামকে মর্যাদায় নিজের আসনকে সমাসীন করছেন এভাবেই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আখি বলেন নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই মজলিস, আজকের এই ইমামতি, আজকের এই শিক্ষা, আজকের এই মেরাজ শরীফের মুআল্লিম হচ্ছেন আপনি, সুতরাং আপনি ইমামতি করবেন। এখন এখানে বোঝার বিষয় হচ্ছে আমার নবী ইমামুল আম্বিয়া ছিলেন, মুআল্লিমুল আম্বিয়া ছিলেন, এবং প্রত্যেক নবী প্রত্যেক নবী নবীগণ আম্বিয়া আলাইহিমুস সালামগণ আমার নবীর মুক্তাদি এবং আমার নবীর ছাত্র হিসেবে, আমার নবীর শিক্ষার্থী হিসেবে সেই দিন প্রমাণিত হয়েছে। সুবহানাল্লাহ। এটা ওই দিনে হক হয়েছে। ইন্নামা বুইস্তু মুআল্লিমানের মুআল্লিমান আয়াতের ওই দিনে হক হয়েছে, যেই দিন মেরাজ শরীফ আয়োজন হয়েছে, ওই মেরাজের মধ্যে আমার নবী ইমাম হয়েছেন এবং মুআল্লিম হয়েছেন। কারণ ইমাম তো তিনি হতে পারেন যিনি জ্ঞানে গুণে গুণান্বিত, সর্বোচ্চ আদর্শে আদর্শিত, সর্বোচ্চ সম্মানে সমাসিত, যিনি প্রত্যেক গুণে গুণান্বিত। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে দুইটি আয়াতে কারিমা বলেছি সেটা আমার হুজুর আজকে জিনার এই সুন্দর পরিবেশে তোমরা হুজুরকে বিদায় নয়, বিদায় বিদায় জিনিসটা কখনো স্থায়ী হতে পারে না। তুমি বিদায় দুনিয়াবি নিয়মে দিচ্ছ, কিন্তু অন্তরের মধ্যে বিদায়টা দেওয়া সম্ভব নয়। বিদায় জিনিসটা হয় না। আসলে যে যাকে প্রকৃতপক্ষে মহব্বত করে ভালোবাসে, বিদায় জিনিসটা হয় না। হয়তো আমরা সময়ের কিছু সময়ের ব্যবধানে একটু সামনে আগিয়ে দিচ্ছি, বিদায় দিচ্ছি না, একটু সামনে আগিয়ে দিচ্ছি, তবে আমরা প্রকৃত বিদায় দিচ্ছি না, আমাদের মন বিদায় দিচ্ছে না। তোমাদের এই দুই চক্ষু, এই দুই নজর, দুই দৃষ্টি হুজুরকে দেখেছে, হুজুরের দরস শুনেছে, হুজুরের পদাঙ্ক অনুসরণ করে তোমরা এতটুকুতে এসেছো। তাহলে তোমরা সময়ের সাথে ব্যবধানে একটু বিদায় দিতে পারবে, সামান্য বিদায় দিতে পারবে, তোমাদের আপাদমস্তক তো বিদায় দিতে পারবে না। সুতরাং আমি এই কথা বোঝানোর জন্য এই কথাটি টেনে এনেছি। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা ইসলাম মেরাজ শরীফ থেকে যখন সবাই বিদায় দিচ্ছিলেন, সকল নবীগণ, প্রকৃতপক্ষে বিদায় হয়নি, এটা স্মরণকালের সেরা বরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। সে ঠিক একইভাবে হয়তো হুজুরের সাথে তোমাদের একটু দূরত্ব ছিল। আমাদের হযরত আল্লামা জনাব মাওলানা মুহাম্মদ আলাউদ্দিন আল কাদের মুদ্দাজিলহুল আলী, উনি একাধিক গুণে গুণান্বিত। আমি এই কথা এই জন্য বলছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রসুল পাকের জীবন আদর্শের মধ্যে রয়েছে আমাদের জন্য উন্নত উন্নতম আদর্শ, উন্নত আদর্শ। এখানে মডেল হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিম্বল মডেল আদর্শ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে, নবীর ওয়ারিস হিসেবে, এলমের দিক থেকে, এলম হাসিল করার দিক থেকে নবীর ওয়ারিস হিসেবে হুজুর যেটা নসিহত করেছেন, আখলাকে হাসানা, আখলাকে হামিদা, এটা প্রথম সবক।
আলেমদের এটা প্রথম সবক, আখলাকে হামিদা, আখলাকে হাসানা, এটা আলেমদের প্রথম সবক। আল্লাহ রাব্বুল আলামিনও আমার নবীকে সার্টিফাইড করছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী, আদর্শের অধিকারী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এখানেও সার্টিফাইড করছেন আমার নবী আদবের সাগর, মহব্বতের সাগর। আমার নবীর আদবের মহব্বতের সাগরে, প্রেম সাগরে যে আলেম ডুব দিতে পেরেছেন তিনি সফল আমার নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ। সেই জন্য হুজুরকে বিদায় দিচ্ছ সেটা বড় কথা নয়, এটা সময়ের একটা অঙ্ক মাত্র, এটার একটা যোগফল মিলিয়ে অবশিষ্ট থেকে যায়। অবশিষ্ট হচ্ছে হুজুরের নসিহত, চার বছরের নসিহত, চার বছরের তোমাদের জন্য অবদান, তোমাদের পেছনে সময়, তোমাদের জন্য কুরবানি, এক একটি তোমাদের কাজে কর্মে আখলাকে চরিত্রে হুজুরের নসিহত পালন করার মাধ্যমে ফুটে উঠবে। তখনই তুমি প্রকৃতপক্ষে হুজুরকে মহব্বত করেছো, ভালোবেসেছো, সেটা সেটা অনুভবও করতে পারবে, দশজনও বলবে হুজুরের আদর্শিত ছাত্র, আদর্শবান ছাত্র। তো আমি সময় বেশি নিব না, যেহেতু আমাদের রুটিন বরাবর ক্লাস চলমান, ক্লাস চলমান আছে। মধ্যবর্তীতে আমরা একটু দোয়ার ব্যবস্থা করেছি। এটা বিদায় অনুষ্ঠান নয়, এটা দোয়া মাহফিল, ঠিক আছে? আর এটা আমরা যেটা মনের মতো করে হুজুরকে আগে কখনো আপন করে অন্তর থেকে সময় পাওয়ার, সময় নেওয়ার সুযোগটা হয়নি, একটা সময় করে নেয় আলহামদুলিল্লাহ। আমি আমার ছাত্রদের উদ্দেশ্যে এই কথা বলবো, শিক্ষক যেহেতু বাবার সমতুল্য, আমরা এক একজন এক এক সন্তানের, এক একজন এক এক সন্তান, এক একজন মা বাবার সন্তান। এখানে সব এক মায়ের সন্তান নয়, এক একজন এক এক মায়ের সন্তান। তবে যখন শিক্ষকের সামনে বসে তখন সবাই এক বাবার সন্তান হয়ে যায়। সুবহানাল্লাহ, সবাই এক বাবার এক পিতার সন্তান হয়ে যায়। যে সন্তান হওয়ার যোগ্যতা, ফজিলত, বরকত, অধিকার, ওইটা ওই তোমার জন্মদাতার চাইতেও বরকতওয়ালা। সুবহানাল্লাহ। তো মহান রব্বুল আলামিন তো ছাত্র শিক্ষকের তোলাবা ইকরাম এবং মুআল্লিমুল মুআল্লিমুল যারা ক্লাসের মুদাররিস আছেন তাদেরকে এমন এমন মর্তবা দিয়েছেন, এমন সম্মান দিয়েছেন যেটা সৃষ্টির জমিনের মধ্যে আল্লাহ রসুলকে দিয়েছেন, আল্লাহ রসুল থেকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
তো আমি পরিশেষে এটাই বলবো, সকল শিক্ষক আল্লাহ এবং রসুল প্রদত্ত সম্মানিত, কারণ আল্লাহ নবীজির শিক্ষক, আর নবীজি সকল নবীগণের শিক্ষক। নবীজির সৃষ্টির মধ্যে যত শিক্ষক এসেছেন এগুলি তাবারুক হিসেবে পেয়েছেন, ফয়েজ হিসেবে পেয়েছেন আমার নবীর পক্ষ থেকে। সেই জন্য কোন শিক্ষক নবীর মহব্বতের কথা অস্বীকার করে নিজেকে শিক্ষক দাবি করতে পারে না। এবং প্রকৃত যদি শিক্ষার্থী হও, ছাত্র হয়ে থাকো, তাহলে কোনো অবস্থাতে নিজের জান চলে যেতে পারবে, প্রাণ চলে যেতে পারবে, তবে শিক্ষকের অমর্যাদা করতে পারবে না, এটা সম্ভব নয়। আর যে ছাত্র, যে শিক্ষার্থী শিক্ষকের সম্মান, মর্যাদা, নসিহত, উপদেশ, নিয়মাবলীগুলো মেনে চলতে পারবে না, মানবে না, তার এলমের কোনো বরকত, এলমের কোনো সার্থকতা সে জীবনে খুঁজে পাবে না। কারণ শয়তানও ভালো এলমদার ছিল, শয়তানও ভালো ইবাদতি ছিলেন। তবে খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আল্লাহর সাথে এভাবে যুক্তি দিয়েছেন, মানুষ তো মাটির সৃষ্টি নিচের দিকে থাকে, আমি তো আগুনের সৃষ্টি, আগুন সব সময় উপরের দিকে যায়। সেই জন্য ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে যখন আদেশ হয়েছিল সবাই সিজদা করেছে ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। তো তোমরা কি ইবলিসের শিষ্য হতে চাও নাকি আল্লাহ রসুলের শিষ্য হতে চাও? তাহলে বোঝা যায় ছাত্র দুই প্রকারের আছে, ইবলিসের ছাত্র, নবীজির ছাত্র। এখন যারা ইবলিসের ছাত্র, ইবলিসের শিক্ষার্থী, হ্যাঁ, তারা জীবনেও আদব শিখবে না, আদব জানবে না, তারা শিক্ষককে মর্যাদা দিতে জানবে না, তারা শিক্ষককে সম্মান করবে না, যেটা আমরা সাম্প্রতিককালে দেখেছি। আমরা সাম্প্রতিককালে দেখেছি শিক্ষককে তাজিম করতে না জানা, শিক্ষকের গায়ে হাত তোলা, শিক্ষককে অমর্যাদা করা, ধমক দেওয়া, ধাক্কাধাক্কি করা, এগুলি আমরা সাম্প্রতিককালে দেখেছি। এগুলি সব শয়তানের শিষ্য, এগুলি সব শয়তানের ছাত্র। সুতরাং বাবা, যাদের অন্তরের মধ্যে প্রকৃত সাহেবে আলম, প্রকৃত যারা কি আলম, সাহেবে আলম। আমি তো অল্প সময়ের মধ্যে আমাদের শ্রদ্ধেয় আল্লামা মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন হুজুরকে আমি ওনার দায়িত্ব পালনে অবহেলা করতে দেখি নাই।
ওনার ইয়াকিন, ওনার এতেকাদ, আমার হুজুর কেবলা আলমের মরকজ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার দরসে নেজামি বিভাগে উনি যেটা ক্লাস টাইমের শেষেও, ক্লাস ক্লাসের একটা রুটিনের পরেও উনি যেটা দিনের মধ্যে দুপুরে এবং রাতে তোমাদের খাওয়া দাওয়ারের বিষয় নিয়ে যেটা দায়িত্ব পালন করেছেন, অক্ষরে অক্ষরে পালন করেছেন, পুঙ্খানে পুঙ্খানে পালন করেছেন, অবহেলা করতে দেখি নাই। আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলছি, নিজের জরুরত অসুখ বিসুখ ছাড়া, সুখ অসুখ ছাড়া এক সেকেন্ডের জন্য দুনিয়াবি কোনো স্বার্থের জন্য এই দাওয়াত সাওয়াতের লোভে পড়ে, দাওয়াত সাওয়াত এগুলিকে গুরুত্ব দিয়ে তোমাদের হক নষ্ট করেছে, ছাত্রদের হক নষ্ট করেছে, এমন নজির উনি দরসে নাজামিতে রাখেন নাই। এমন নীতিভ্রষ্ট কাজ, নীতিহীন কাজ আমাদের হুজুরের মাধ্যমে হয়নি। এটা আমি আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলছি। আমার অল্প দেখাতে আমি যতটুকু দেখেছি, এর বাইরেগুলো আমি বলতে পারবো না। আমি আসার পর থেকে যতটুকু দেখেছি এখলাসের সাথে কাজ করেছেন এবং অন্যান্য শিক্ষক মণ্ডলীর চাইতেও বেশি তার ওনার উপরে ওনার উপরে কাজের ভাইবার ব্যয়ভার বেশি ছিল, চাপ বেশি ছিল। তারপরে উনি চাপ মনে করেন না করেন নাই, হাসি মনে মুচকে হাসি দিয়ে সব কাজকে সমাধান করেছেন। আলহামদুলিল্লাহ। মুখে হাসি রেখে, চোখে মুখে হাসি রেখে তোমাদের দরস উর্দু, ফার্সি, অ্যারাবিক কঠিন কঠিন সাবজেক্টগুলো তোমাদেরকে পড়িয়েছেন, যেগুলির দক্ষতা অর্জন করতে অনেকদিন লাগে, অনেক কষ্ট। তো তোমরা হুজুরের সেই কষ্টের শ্রমের মূল্য রাখবে, এভাবেই হুজুরের নসিহতগুলো মানবে। আর কোনো প্রকৃতপক্ষে কোনো ছাত্র, কোনো শিক্ষার্থী শিক্ষকের হক আদায় করতে পারে না। মৃত্যুর বিছানায়ও কোনো ছাত্র এক লফজ শিক্ষা দিলে, এক লফজ শিক্ষা দিলে শুধু এক লফজ, কোন ছাত্র, কোন শিক্ষার্থী শিক্ষকের হক মৃত্যুর বিছানায় আদায় করতে পারবে না। শেখ সাদি রহমতুল্লাহ করলো, একটা শিক্ষা দিল ওনাকে, ওই ছাত্রকে বিক্রয় করে দিতে পারবে। এখানে বিক্রয় করার বিষয়টা উদাহরণস্বরূপ, বিক্রয় করতে হবে না। তোমরা তোমাদের জায়গায় ইমান আকীদাকে মজবুত রেখে তোমাদের গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় এলমের এলমের সুবাস, এলমের বহর, এলম একটা ফুল, এই ফুলের সুবাসটা তোমরা ছড়িয়ে দাও। তোমাদের কাছে এই প্রত্যাশা, তোমাদের কাছে আর বড় কোনো প্রত্যাশা নাই। তোমরা দরসে নেজামির এই ফুলের সুবাস সারা বাংলায় নয় শুধু, সারা বিশ্বময় ছড়িয়ে দিবে, আমরা এই প্রত্যাশা রাখি। আর এলমদার হবে আদবের সাথে, আদব মহব্বতের সাথে এলমদার হবে, আলেম হবে আদব মহব্বতের সাথে, বিয়াদবির সাথে নয়, বিয়াদবির সাথে নয় এবং অহংকারের সাথে নয়। অহংকারী আলেম ধ্বংস। আমি আবারও বলছি, অহংকারী আলেম ধ্বংস, অহংকারী আলেম ধ্বংস, বিয়াদব আলেম এলম আছে কিন্তু আদব নাই, বিয়াদব আলেম ধ্বংস। আমরা দুইটা আজকে সবক নিব। আমরা সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি দিয়ে, মেধা দিয়ে আমরা আমাদের শিক্ষকদেরকে অন্তরের মধ্যে গেঁথে রাখবো, শিক্ষকের নসিহতগুলো মানবো। এলম কম থাকুক তা সমস্যা নয়, এটা হুজুরও বলেছেন, এলম বেশি হওয়ার দরকার নাই, এলম কম থাকুক, তবে আদবের জন্য কোনো ঘাটতি না থাকে, অভাব না থাকে, নিজেদের ভিতরে আদবের জন্য কোনো ঘাটতি না থাকে, কমতি না থাকে। আদবের ঘাটতি হলে প্রকৃত এলম ফাসেদ হয়ে যাবে, সলপ হয়ে যাবে। আর যদি মহব্বত এবং আদবের যদি মহাসাগরে ডুব দিতে পারো, তাহলে আল্লাহ রসুল তোমাদেরকে এলমের সাগরে ডুবিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরাও একদিন শিক্ষক হব, তোমরাও একদিন শিক্ষক হবে, সবাই শিক্ষক হবে। আজকে যদি তোমরা তোমাদের শিক্ষককে সম্মান করতে না জানো, আজকে যদি তোমরা তোমাদের শিক্ষকের মর্যাদা রক্ষা করতে না জানো, তাহলে তোমাদের ছাত্ররাও, তোমাদের শিক্ষার্থীরাও তোমাদেরকে সম্মান মর্যাদা দিতে জানবে না। আলহামদুলিল্লাহ, তোমাদের শুকরিয়া আবারও আদায় করছি। আজকে স্বল্প পরিসরে আমাদের মাওলানা কারি হুজুর আলাউদ্দিন সাহেবের যে একটা দুয়ার মাহফিল, দোয়া নেওয়ার জন্য ব্যবস্থা হয়েছে, আমি আমি আমার প্রাণপ্রিয় স্নেহাস্পদ ছাত্রদের শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের প্রাণপ্রিয় উস্তাদ।